নমস্কার বন্ধুরা, এই যে আমাদের এখানে একটা 450 সাইজের ইলিশ মাছ নিয়ে এসছে, আমি হালকা ভেজে নিয়েছি। আজকে আমি এই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ইলিশের ভাজা তেল দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করব সর্ষে বাটা দিয়ে। প্রথমে তেলে কালো জিরে দিয়ে দেবো, তারপরে চেরা কাঁচা লঙ্কা, তেলের মধ্যে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য জল। এরপর মাছগুলোকে দিয়ে দেবো। এরপর বেটে রাখা সর্ষে বাটাটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ। এই দেখুন আমাদের ইলিশ মাছ রেডি হয়ে গেছে। সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, এবার আমি বন্ধ করে দেবো, নাহলে তেতো হয়ে যাবে। কি সুন্দর কালার হয়েছে দেখুন। আপনারা চাইলে কাঁচা মাছ দিয়েও করতে পারেন, যেহেতু আমার মেয়ে কাঁচা মাছ পছন্দ করে না, ওই জন্য আমি একটু ভাজলাম। যাদের ইলিশ মাছ রান্নাতে টেস্ট লাগে না, এভাবে রান্না করুন এবং কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। একবার এইভাবে রান্না করে দেখবেন, কাঁচা ইলিশও করতে পারেন। যদি রান্নাটা ভালো হয়ে লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।